হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের রূপসী ঝর্ণার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। আপনারা কীভাবে যাবেন, কত টাকা খরচ হবে, ওইসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা বড়দারঘাট এই জায়গাটায় নেমে যাবেন। রূপসী ঝর্ণার একটি সাইনবোর্ড দেওয়া আছে, বাস কন্ট্রাক্টরকে বললে নামিয়ে দিবে। ঢাকা থেকে চট্টগ্রাম গ্রামে যে কোনো বাসে আপনারা আসতে পারেন। মেইন রোড থেকে আপনারা হাঁটা শুরু করবেন, একটু সামনে গেলে ট্রেন রাস্তা পাবেন। আমি একটা বিষয় খেয়াল করলাম, ট্রেন রাস্তার পরপরই ঝর্ণা পাহাড়গুলো দেখা যায়। মাঝে একবার আপনার ট্রেন রাস্তা পাবেনই। গ্রামের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা হেঁটে চলেছি রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। একটু সামনে গেলে আপনারা কিছু দোকান দেখতে পাবেন, ওখানে আপনাদের ব্যাগ এবং দুপুরের খাবার অর্ডার করে দিতে পারবেন। ওই যে সামনে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে বিশ টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই ঝর্ণায় যেতে হলেও বিশটা টাকা দেওয়া লাগে, কিন্তু এই বিশটা টাকার কাজ কি বা ওরা কি কাজ করে তা আজও অজানা। একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন দুটি রাস্তা। এখানে অনেকেই পথ ভুলিয়ে ফেলে, আমরা নিজেরাও পথ ভুলিয়ে ফেলেছি। এখান থেকে আপনারা হাতের বাঁ পাশে যাবেন। সামনে গেলে আপনারা একটি জিরিপথ দেখতে পাবেন, স্রোতের উল্টা পাশে হাঁটা শুরু করবেন। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে পানি বেশ ভালোই ছিল, প্রায় হাঁটু সমান পানি। যাই হোক, আমরা জিরিপথ ধরে এগিয়ে যেতে শুরু করলাম। দশ থেকে পনেরো মিনিট আপনাদের হাঁটতে হবে, তারপর আপনারা রূপসী ঝর্ণার দেখা পেয়ে যাবেন। অবশেষে আমরা রূপসী ঝর্ণার দেখা পেয়ে গেলাম। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে ঝর্ণায় ভালোই পানি ছিল। এত শীতল ঝর্ণার পানি, আসলে মন ছুঁয়ে গেল। আজকে এই পর্যন্ত, এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।